আসসালামু আলাইকুম, স্বাগতম Tomar Medicine চ্যানেলে। আজকে আমরা কথা বলবো মেস্তা ও মুখের কালো দাগের চিকিৎসার সবচেয়ে কার্যকর এবং বহুল ব্যবহৃত ক্রিম Melatrin Cream নিয়ে। আমাদের দেশে অনেক মানুষ, বিশেষ করে মহিলারা, মেস্তা ও মুখের দাগে ভুগছেন। দীর্ঘদিন মেস্তার কারণে কারো নাকের দুই পাশে প্রজাপতির ডানার মতো কালো দাগ তৈরি হয়, আবার কারো পুরনো ব্রণের জায়গায় কালো দাগ ও গর্ত থেকে যায়। অনেক ধরনের ক্রিম ও ঔষধ ব্যবহার করেও কাজের কাজ কিছুই হয় না। এমন সমস্যার সমাধানেই বাজারে এনেছে Melatrin Cream, যেটা তৈরি করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ক্রিমে রয়েছে তিনটি শক্তিশালী উপাদান: Fluocinolone Acetonide, যা প্রদাহ কমায়, ত্বককে সুরক্ষা দেয়; Hydroquinone, যা কালোর দাগ হালকা করে, মেস্তা কমায়; Tretinoin, মৃত কোষ ঝরিয়ে নতুন কোষ জন্মাতে সাহায্য করে। তিনটি উপাদান একসাথে কাজ করে ত্বককে মেস্তা ও দাগমুক্ত করে তোলে। তাই এই ক্রিমকে ডাক্তাররা মেলাসমা বা মেস্তা দূর করার জন্য সবচেয়ে কার্যকরী হিসেবে বিবেচনা করেন। Melatrin Cream কিভাবে ব্যবহার করবেন? দিনে একবার রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর খুব পাতলা করে দাগযুক্ত স্থানে লাগাতে হবে। মনে রাখবেন, দিনে অবশ্যই SPF 30 বা তার বেশি রেশিও সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং রোদ এড়িয়ে চলতে হবে। ব্যবহারের সময় ত্বকে সামান্য লালচে ভাব, শুষ্কতা বা খোসা ওঠা হতে পারে, এগুলো স্বাভাবিক। এখন অনেকেই প্রশ্ন করেন, এই ক্রিমে কি আসলেই কাজ হয়? জি, সঠিকভাবে ব্যবহার করলে শতভাগ ফলাফল পেতে পারেন। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, কারণ এই ক্রিম গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ নাও হতে পারে। আবার যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, তাদের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ জরুরি। যদি আপনার মুখে দীর্ঘদিনের মেস্তা, ব্রণের দাগ বা কালো ছোপ থেকে থাকে, তাহলে Melatrin Cream হতে পারে আপনার সবচেয়ে কার্যকরী সমাধান। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Tomar Medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।